আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, বিদেশ থেকে স্বর্ণ মোবাইল আনার পথ সীমিত হচ্ছে। নতুন বাজেটে পরিবর্তন হচ্ছে ব্যাগেজ বিধিমালা, সীমিত হচ্ছে স্বর্ণ মোবাইল আনার পথ। এতদিন শুল্ক ছাড়া মানে ট্যাক্স ছাড়া দুটি মোবাইল আনা যেত, এখন ট্যাক্স দিয়ে একটি মোবাইল আনা যাবে। স্বর্ণের অলংকার বাইশ ক্যারেটের বেশি হতে পারবে না। নতুন এই সিদ্ধান্ত বৃহস্পতিবার থেকেই কার্যকর, অর্থাৎ আজকে বৃহস্পতিবার, আজকে থেকেই কার্যকর। মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশ থেকে কাস্টম ট্যাক্স ফাঁকি দিয়ে স্বর্ণ আনার প্রবণতা কমাতে প্রায় উদ্যোগ নেয় সরকার। এরই ধারাবাহিকতায় নতুন বাজেটে ব্যাগেজ নীতিমালা পরিবর্তনের প্রস্তাব দিয়েছে অর্থমন্ত্রী। প্রস্তাব অনুযায়ী বিদেশ থেকে আগত একজন যাত্রী পরিধেয় বা অপরিধেয় অবস্থায় সর্বোচ্চ বাইশ ক্যারেটের একশো গ্রাম স্বর্ণ আনতে পারবেন, রূপা আনতে পারবেন দুইশো গ্রাম, তবে চব্বিশ ক্যারেটের স্বর্ণ গলিয়ে আনতে পারবেন না। এতদিন ট্যাক্স ছাড়া দুটি ও ট্যাক্স দিয়ে ছয়টি মোবাইল আনা যেত, এখন তিনটির বেশি মোবাইল আনা যাবে না। ট্যাক্স দিয়ে মাত্র একটি মোবাইল আনা যাবে, আর ট্যাক্স ছাড়া দুটি মোবাইল আনতে পারবেন, আর ট্যাক্স দিয়ে একটি, মোট তিনটির বেশি মোবাইল আনা যাবে না। মোবাইলের দাম যদি ধরেন তিরিশ হাজার টাকা পর্যন্ত মোবাইলের দামের জন্য পাঁচ হাজার টাকা ট্যাক্স দিতে হবে। তিরিশ থেকে ষাট হাজার টাকা দাম পর্যন্ত মোবাইলের জন্য দশ হাজার টাকা ট্যাক্স দিতে হবে। ষাট হাজারের উপরে যেসব মোবাইলের দাম, তার জন্য <clears throat> tax দিতে হবে পঁচিশ হাজার টাকা। নতুন নিয়ম অনুযায়ী বিদেশি পাসপোর্টধারীরা সর্বোচ্চ এক লিটার পর্যন্ত মদ আনতে পারবেন, তবে বাংলাদেশিরা তা পারবেন না। বারো বছরের কম বয়সী যাত্রী স্বর্ণ, মদ ও সিগারেট আনতে পারবেন না বলেও প্রস্তাব রাখা হয়েছে এই বাজেটে। আগে যাই আমরা ট্যাক্স দিয়ে ছয়টি পর্যন্ত মোবাইল আনতে পারতাম, ট্যাক্স ছাড়া দুইটা পারতাম। এখন নতুন নিয়ম অনুসারে আপনি ট্যাক্স ছাড়া আগের মতো দুইটা মোবাইল আনতে পারবেন, ট্যাক্স দিয়ে সর্বোচ্চ একটি মোবাইল আনতে পারবেন। আসলে এটা খুব কঠোর নিয়ম হয়ে গেছে প্রবাসীদের জন্য। এখন প্রবাসীরা চাইলেই তার আপনজনদেরকে মোবাইল স্বর্ণগুলো গিফট করতে পারবে না, খুব কঠোর নিয়ম করা হয়েছে। আগে দেখা গেলো যে আমি দুইটা মোবাইল আনলাম, আমার নিজে অনেক প্রবাসী দুইটা মোবাইল ইউজ করে, এখন কিন্তু সে এক্সট্রা মোবাইল একটা আনে, একটার জন্য ট্যাক্স দিতে হবে। কি একটা নিয়ম করে ফেললো আল্লাহ পাক জানেন। আপনারা এই এই নতুন নিয়মে আপনারা কী মতামত কমেন্টে জানাবেন, এটা করা উচিত হয়েছে কিনা। আমার মতে এটা করা উচিত হয় নাই।